যেটা একটা জব হোক, এটা আপনিও চান। যেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ট্রেনার আসছে, উনি প্রশিক্ষিত এবং এটা বিদেশি অর্থায়নে হচ্ছে, আঠাশ সালে তো এনজিওর ম্যাক্সিমাম ফান্ডগুলাই সম্ভবত বিদেশ থেকে আসে অনেক ক্ষেত্রে।
হ্যাঁ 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 জি। হ্যাঁ, গভর্নমেন্ট। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আশা করব যে আপনারা সেই অফারটা লুফে নেবেন। এটা চাকরির সুযোগ এই দিনে কে হারাতে চায় বলেন? মানুষ লাখ লাখ টাকা খরচ করে চাকরি পেতে চায়, ঠিক আছে? আর সেখানে আপনারা বিনামূল্যে পাবেন যদি আপনারা আপনারা সেই দক্ষতাটা বৃদ্ধি করতে পারেন।
এই ট্রেনার ট্রেনিং এর আসলে গভর্নমেন্টের সাথে যত মেল বা যত আলোচনা, যত ফোন, যত কাজ, এটা কিন্তু আপন আপনাদের সফলতা হলে কি হবে, ভালো হবে নাকি? প্রশিকারও সুনাম হবে। আর এই যে যে চলমান প্রকল্পটা চলতেছে টেইলারিং এন্ড ড্রেস মেকিং, আপনাদের মতো আপনারা চব্বিশ জন আজকে এখানে কাজ করা করতে পারছেন, এরকম আরো কয়েকটা ব্যাচের স্টুডেন্ট আমাদের কাছে কিন্তু বলতেছে যে স্যার আমাদের একটু নিয়ে নিয়ে পরের ব্যাচে আমাদের একটু নিয়ে। তাহলে আপনাদের সফলতার উপরেই কিন্তু পরের ব্যাচটা গভর্নমেন্ট এখানে দিবে কি দিবে না, এটা একটা বিষয় আছে না,
এটা বিশাল বিষয়।
এটা বিশাল একটা বিষয়। আরেকটা।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ।
যারা সর্ব।